লুকিয়ে ফোন করে সৃজনকে নিজের ঠিকানা জানিয়ে দিল বর্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে বর্ষাকে জোর করে সাজাতে যায় সেখানকার মেয়েগুলো, কিন্তু বর্ষা কিছুতেই সাজতে চায় না, রাজি হয় না। তারপরে হার পরাতে গেলেই বর্ষা হারটা ছুঁড়ে ফেলে বলতে থাকে, আমি তোমাদের মতো নই, কেন আমাকে এইসব নিয়ে জোর করছো? আমি এগুলো করতে পারবো না, কিছুতেই না। ঠিক তখনই সেখানে ঝুমা চলে আসে, এসে বলতে থাকে, কি হয়েছে রে? তারপরে সব মেয়েগুলোকে পাঠিয়ে দিয়ে বর্ষাকে বলতে থাকে, ওদের মতো না না মানে কি তুমি? ওরা কেউই এরকম ছিল না। ওদেরকে কেউ ওদের বাবা, ভাই বা বয়ফ্রেন্ড বা নিজের স্বামী এখানে রেখে দিয়ে গেছে, বুঝেছো? আর আমাকে তো নিজের সৎ বাবা এখানে রেখে দিয়ে গেছিল। আর এখানে একবার আসলে এখান থেকে বের হওয়ার আর কোনো পথ থাকে না, তাই তুমিও এখান থেকে বেরোতে পারবে না। তাই শুধু শুধু জোরাজোরি করে কোনো লাভ নেই, তোমাকে এই দুনিয়াটাই মেনে নিতে হবে। আর তুমি যদি এখান থেকে যাও না, সমাজ তোমাকে মেনে নেবে না, কোনোদিনও সমাজ তোমাকে মেনে নেবে না। তখন এই বলে ঝুমা বর্ষাকে সে হারটা পরাতে গেলে বর্ষা হারটা ধরে ফেলে আর বলে, না দিদি, এই ঘর আমার জন্য নয়, এই দুনিয়া আমার জন্য নয়, আমি এই দুনিয়া মেনে নিতে পারবো না। তোমরা মেনে নিলেও এই দুনিয়া আমি কিছুতেই মেনে নেব না। তখনই এই বলে বর্ষা এক দৃষ্টিতে তাকিয়ে থাকলে ঝুমা রেগে যায়। তারপরেই বর্ষাকে খাওয়া দাওয়া কিছুই, খাবার দাবার কিছু না দিয়েই দরজা বন্ধ করে রেখে দেয় ঝুমা। এদিকে বর্ষার জল তেষ্টা পেলেও দরজা খোলে না। তখন বর্ষা বলতে থাকে, খুব জল তেষ্টা পেয়েছে, এখন আমি কি করব? দরজাও তো খুলছে না। অন্যদিকে দেখা যাবে অর্ণবের মা খুব চিন্তা করতে থাকে আর অর্ণবকে বলতে থাকে, এই অর্ণব খোকা, এবার তো ওরা পুলিশের কাছে গেল, তারপরে কি হবে? আমি তো কিছু বুঝতে পারছি না। তখন সোহিনী আর অর্ণব হাসতে থাকে আর অর্ণব বলে, মা তুমি একদম চিন্তা করবে না, সবকিছু ঠিক করা আছে। তখন অর্ণবের মা বলে, কি বলছিস বলতো, কি সবকিছু ঠিক করা আছে? তখন অর্ণব বলে, তুমি একদম চিন্তা করো না, আমি তোমার ছেলে হয়ে এভাবে কি ফেসে যেতে পারি? কিছুতেই না, সবকিছু ঠিক করে রেখেছি আমি। এই শুনে অর্ণবের মা অবাক হয়ে তাকিয়ে থাকে। আর অন্যদিকে দেখা যাবে পর্ণা, সৃজন, রুচিরা আর চয়ন মিলে থানায় গেলেই থানার অফিসার পর্ণাকে বলতে থাকে, সরি আলোক পর্ণা, আমি এই কেসটা নিতে পারবো না, এই কেসটা নিয়ে কিছুতেই ঘাটাঘাটি করতে পারবো না। উনি তো আগে কমপ্লেনটা করেছিল, আগে বর্ষাকে খোঁজার জন্য মিসিং ডায়েরি করেছিল, তাই ওনার নামে কিছুতেই কমপ্লেন করতে পারবো না। তখনই এই কথা শুনেই সৃজন বলতে থাকে, এটা কেমন কথা বলছেন ম্যাডাম, ওর বিরুদ্ধে সব রকম প্রমাণ রয়েছে, আর তাছাড়া ওই যে আমার বোনকে সরিয়েছে তার সব রকম প্রমাণ রয়েছে। ও নিজেই তো বলেছিল যে 12টা 12:30 নাগাদ বর্ষা বাড়ি থেকে বেরিয়ে গেছে, কিন্তু আমরা তো সিসিটিভি ফুটেজ দেখেছি বর্ষা বেরোয়নি, উল্টো ও নিজেই একটা বড় ট্রলি ব্যাগ নিয়ে বের হয়েছিল, আবার ট্রলি ব্যাগ নিয়ে ভিতরে চলে এসেছিল। তখন পুলিশ অফিসার বলতে থাকে, দেখুন আপনাদেরকে আমি সরাসরি বলে দিতে চাই, আসলে উপর মহল থেকে আদেশ রয়েছে, সরাসরিভাবে কিছুতেই আপনাদেরকে আমি সাহায্য করতে পারবো না, এই কেসটা নিয়ে কোনোভাবে ঘাটাঘাটি করতে পারবো না, আর ওনার নামে কমপ্লেনও করতে পারবো না, কমপ্লেনও নিতে পারবো না। যা শুনে পর্ণা পুরো চমকে যায়, বলে, কেন ম্যাডাম, কি হয়েছে? তখনই সে অফিসার বলতে থাকে, দেখুন আলোক পর্ণা, নিশ্চয়ই উপর মহলে কোনো কিছু হয়েছে, এই ছেলেটা যে কিছু করেছে সেটা আমি নিজেও জানি, তাই আপনাদেরকে আমি অফিসিয়ালি কিছু না হেল্প করতে পারলেও আনঅফিসিয়ালি আপনাদেরকে আমি হেল্প করতে চাই, তাই আপনারা একদম চিন্তা করবেন না। তখন এই কথা শুনে পর্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে অফিসারের দিকে।
অন্যদিকে দেখা যাবে অর্ণব অর্ণবের মাকে বলতে থাকে যে ও ঈশার বাড়িতে গিয়েছিল। তখন ঈশা সুকুমার হালদারের সাথে কথা বলেই ডিলটা ফাইনাল করে। তখন ঈশাদের সেই দত্তবাড়ির কথা সবকিছু খুলে বলে আর ঈশাকে বলতে থাকে, আমি জানি আপনারা দত্তবাড়ির কাউকে পছন্দ করেন না, বিশেষ করে আলোকপর্ণাকে। আলোকপর্ণাকে আপনি সহ্য করতে পারেন না। তাই বর্ষার সাথে আমার মাঝে মাঝে ঝামেলা হতো, বর্ষাকে আমি একদমই সহ্য করতে পারতাম না। তাই মাঝে মাঝে বর্ষার সাথে টুকটাক টুকটাক নিয়ে অনেক ঝামেলা হতো। আর কাল দুপুরে তো অনেক বেশি ঝামেলা হয়েছিল। তারপর আমি সহ্য করতে না পেরে বর্ষার মাথায় একটা বাড়ি দিয়েছিলাম। তখন বর্ষা অজ্ঞান হয়ে যায়। আর বর্ষা যে মেয়ে, জ্ঞান ফিরলে ও পুলিশের কাছে যেত, তাই একটা কঠিনে নিয়ে ওকে আমি বিক্রি করে দিয়েছি। যা শুনে ঈশা পুরো চমকে গিয়ে অবাক হয়ে অর্ণবের দিকে তাকিয়ে থাকে। তারপরে অর্ণব বলতে থাকে যে আপনাকে আমি সবটা জানালাম। তখন সুকুমার হালদার বলে, তাহলে আপনি আমাকে কেন এসব বলছেন? আমি আপনাকে কিভাবে হেল্প করতে পারি? তখন অর্ণব বলতে থাকে যে আপনি শুধু দেখবেন যেন পুলিশে যেন কোনোভাবে ওরা এই ডায়েরিটা না করতে পারে, আর আমার উপর যেন এই নিয়ে কোনো চাপ না আসে, আমাকে যেন কোনোভাবে ওরা দোষী সাব্যস্ত না করতে পারে। তখন এই কথা শুনে ঈশা সুকুমার হালদারকে বলতে থাকে, ডার্লিং শোনো এদিকে দেখো, পর্ণাদের তুমি বলেছিলে পর্ণাদের পিছনে না লাগতে, কিন্তু যে যে পরে যখন আমাদের কাছে সুযোগ এসেছে তখন আমি সুযোগটা কিছুতেই হাতছাড়া করতে পারি না। পর্ণাকে এবার আর ওই দত্তবাড়িকে সবাইকে এবার ভালো করে জব্দ করব। আর এই ছেলে তো এমনি এমনি তোমাকে খাটাবে না, পার্টির জন্য অনেকগুলো টাকা ডোনেট করবে, তাই তুমি প্লিজ না করো না। তারপরে ঈশার কথা সুকুমার হালদার রাজি হয়ে যায় আর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনি সব রকম সুযোগ সুবিধা পাবেন, পুলিশ কোনোভাবেই এই কেসটা নেবে না আর আপনার কোনো সমস্যাও হবে না। তখন এই কথাগুলো বলে অর্ণব অর্ণবের মায়ের কাছে বলতে থাকে, মা সবকিছু ঠিকঠাক করে রেখেছি, তুমি একদম ঘাবড়াবে না। তখনই সোহিনী হাসতে থাকে, বলতে থাকে, মাসি এবার তো একটু হাসো। তারপরে দেখা যাবে তিনজন মিলে খুব আনন্দ করতে থাকে। অন্যদিকে দেখা যাবে থানা থেকেই চয়ন রুচিরা চলে আসলেই সৃজন আর পর্ণা আসতে লাগে। তখন সৃজন গাড়িতে উঠবে, তখনই খুব বর্ষার কথা মনে করতে থাকে। তারপরে পর্ণা সৃজনকে বলতে থাকে, সৃজন আমি না হেলমেট লাগানো শিখে গেছি, আপনারটা লাগিয়ে দিচ্ছি। তারপরে সৃজনের হেলমেটটা লাগিয়ে দিলেই সৃজনকে বলতে থাকে, আমি জানি আপনার বর্ষার জন্য খুব কষ্ট হচ্ছে, বর্ষা আপনার বোন, নিজের বোন, আপনি কান্নাটা লুকিয়ে রাখবেন না, কাঁদুন আরো কাঁদুন। তখনই সৃজন পর্ণাকে ধরে অনেক কাঁদতে থাকে। তখন পর্ণা মনে মনে বলতে থাকে, যোগ্য দাদা গো, এ তুমি কোন পরীক্ষায় ফেললে? তুমি যে করেই হোক বর্ষাকে খুঁজে বের করে দাও। উনি যে একদম ভেঙে পড়েছে, কিছুতেই যে কিছু বোঝানো যাচ্ছে না, উনি একদমই ভেঙে পড়েছে। তখন সৃজন বলতে থাকে, বর্ষা ওই দিন যেতে চায়নি জানেন তো, আমি জোর করে ওকে রাখতেও পারলাম না। বলেছিল আমার বোন পরে আসবে, কিন্তু ও তো আর আসতে পারলো না। আপনি আর আপনার যোগ্য দাদা দুজনেই তো বলেছেন বর্ষা বেঁচে আছে। পর্ণা, বর্ষা বেঁচে আছে তো? তখন পর্ণা বলে, সৃজন আপনি একদম ঘাবড়াবেন না, আমরা যে করেই হোক বর্ষাকে খুঁজে বের করবোই, আপনি একদম চিন্তা করবেন না, আমরা সবাই মিলে বর্ষাকে খুঁজে বের করব। তখনই হঠাৎ করে সৃজনের মনে পড়ে যায় যে পর্ণা তো স্মৃতি নেই। তখন সৃজন পর্ণাকে ছেড়ে দেয় আর বলতে থাকে, সরি পর্ণা। তারপরে মনে মনে সৃজন বলতে থাকে, ঠাকুর এ তুমি কোন পরীক্ষায় ফেললে? ওইদিকে বর্ষাকে খুঁজে পাচ্ছি না, এদিকে পর্ণা আমার নিজের স্ত্রী হলেও পর্ণাকে আমি নিজের করে কিছু বলতে পারছি না। তখন এই ভেবে সৃজন খুব কষ্ট পেতে থাকে। তখন পর্ণা বলে, সৃজন আপনি একদম চিন্তা করবেন না, চলুন বাড়িতে চলুন। এই বলে বাড়িতে গেলেই সবাই সৃজন আর পর্ণাকে দেখে বলতে থাকে, কোনো খোঁজ পেলি? তখনই কৃষ্ণা দৌড়ে আসে আর এসেই সৃজনকে বলতে থাকে, বাবু বর্ষা এসেছে, বর্ষা এসেছে, বর্ষা কোথায়? তখন সৃজন বলে ওঠে, মা এখন এসব কান্নাকাটি করে কি লাভ বলো তো? যখন মেয়েটা তোমার কাছে সবকিছু বলেছিল তখন তো তুমি ওর কথাগুলো শোনোনি, তাহলে এখন এই ন্যাকা কান্নার তো কোনো দাম নেই। তখন এই কথা বলাতে সবাই অবাক হয়ে যায়। তখন কৃষ্ণা বলতে থাকে, হ্যাঁ আমারই তো সব দোষ, আমার সব দোষ। তখন পিকলু ওখান থেকে কাঁদতে কাঁদতে চলে গেলেই সৃজন মনে মনে বলতে থাকে, না পিকলুকে আমাকে সামলাতেই হবে, পিকলুরও খুব কষ্ট হচ্ছে। এই বলে পিকলুর কাছে ছুটে যায় সৃজন। তখন পিকলু সৃজনকে ধরে খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে থাকে, জানো তো সৃজনদা, দিদিকেও কিছু বলতে পারছি না। ওই দিন মাসিমা যখন আমাকে জিজ্ঞাসা করেছিল না বর্ষার কথা, তখন দিদি আমাকে আড়ালে নিয়ে জিজ্ঞাসা করেছিল যে কেন মাসিমা আমাকে এগুলো জিজ্ঞাসা করলো। তখন আমি কিছু বলে কাটিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি যে কিছুতেই সামলাতে পারছি না নিজেকে, বর্ষা কোথায়? তখন সৃজন অনেক কিছু বলে পিকলুকে সামলায় আর বলে, তুমি একদম চিন্তা করো না, আমরা সবাই মিলে বর্ষাকে খুঁজে বের করবো, যে করে হোক খুঁজে বের করবো, চলো এখন। অন্যদিকে দেখা যাবে কৃষ্ণা নিজেকে দোষারোপ করেই ওইদিকে টেনশনে মাথা ঘুরে পড়ে যায়। তখন সবাই কৃষ্ণাকে নিয়ে অবাক হয়ে যায় আর বলে, তখন সৃজনও সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, মা ওঠো ওঠো। তারপর জল ছিটিয়ে কৃষ্ণা জ্ঞান ফিরায়। তারপর কৃষ্ণা বলতে থাকে, সব দোষ আমার, আমার জন্যই আমার মেয়েটার আজকে এই অবস্থা। এই বললেই বড় জেঠি কৃষ্ণাকে নিয়ে ভিতরে চলে যায়। তারপরে দেখা যাবে পর্ণা আর সৃজন বলতে থাকে, এখন আমাদের পুলিশ অফিসারের জন্য অপেক্ষা করতে হবে, উনি তো অফিসিয়ালি এই কমপ্লেনটা নিতে পারবে না, তাই বলেছে আনঅফিসিয়ালি আমাদের হেল্প করবে। তখন জেঠু বলে, মানে কি, এটা কি ফাজলামো হচ্ছে নাকি? ওরা কেন কমপ্লেন নিতে পারবে না, যেখানে ওই দাড়িওয়ালা বেগুনটার সব দোষ, সবকিছু প্রমাণ রয়েছে, সিসিটিভি ফুটেজ রয়েছে, সেখানে কেন নিতে পারলো না? তখন পর্ণা বলে, জেঠু ওপর মহল থেকে কোনো আদেশ আছে, তার জন্য নিতে পারবে না, নিশ্চয়ই অর্ণব কোনো কলকাঠি নেড়েছে, কিন্তু ওকে তো আমরা ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। তারপরে দেখা যাবে ঠিক তখনই সে অফিসার চয়নকে ফোন করে। তখন চয়ন বলে, ওই অফিসার ফোন করেছে, ম্যাডাম ফোন করেছে। তখন চয়ন ফোনটা রিসিভ করেই অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে চয়ন, পর্ণা, পিকলু, সৃজন আর রুচিরা সবাই মিলে বেরিয়ে যায়। তারপরে সিসিটিভি ফুটেজ কালেক্ট করার জন্য রুমে যায়। তখনই পুলিশ অফিসার আসে, এসে চয়নকে বলতে থাকে, তুমি উইদাউট পারমিশন এই রুমে ঢুকে সিসিটিভি ফুটেজ কালেক্ট করেছো? তখন চয়ন বলে, হ্যাঁ। তখনই চয়নকে সেই পুলিশ অফিসার সাসপেন্ড করে দেয়। যা শুনে সৃজন, পর্ণা সহ সবাই অবাক হয়ে যায়। ঠিক তখনই বর্ষা সৃজনকে ফোন করে লুকিয়ে ফোন নিয়ে। তখন সৃজন ফোনটা রিসিভ করার জন্য ফোনটা বের করে আননোন নাম্বার দেখে সাথে সাথে ফোনটা রিসিভ করে। আর ওইদিকে বর্ষার কণ্ঠ শুনে সৃজন তো পুরো চমকে যায় আর বলে, বর্ষা? তখনই পর্ণা বলতে থাকে, কি বলছেন বর্ষা, কথা বলুন, কথা বলুন। তো বন্ধুরা, এবার কি পর্ণা পারবে?